Hello everyone, welcome my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে আমি খুব ভালো আছি। ভালো আছি বলেই আজকে যাচ্ছি বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি। বৃষ্টিতে আবার বিয়ে বাড়ি কেমন না একটা বেশ লাগছে, তাও যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই দেখো আমি আলমারি খুলে নিয়েছি, আলমারি থেকে কী শাড়ি পরবো বুঝতে পারছি না। তো শেষমেশ এই শাড়িটা দেখো বের করেছি, যে ভাবছি এই শাড়িটাই পরবো, অনেকদিন পরিনি তো আজকে এই শাড়িটাই পরে যাই। তো দেখো শাড়ি তো পরা হয়ে গেল, যেহেতু আমি তো ফর্সা না, তো একটু তো ময়দা টয়দা তো মুখে মাখতেই হবে, তাই একটুখানি মুখে একটু ভালো করে ময়দা মেখে নিচ্ছি। ময়দা না মানে একটু মেকআপ করে নিচ্ছি। অনেকে তো বলে যে একটু মুখে মেকআপ করলে বলে মুখে ময়দা মেখেছে, এই মেখেছে, তার জন্য বলছি ময়দা। তো একটু হালকা করে একটু মেকআপ করে নিচ্ছি। তো সেরকমভাবে আমি মানে সাজতে পারি না, তো যতটা পারি সেরকমভাবে শাড়িটা দেখো আমি একা পরেছি, মানে এক পিন আপ করেই পরেছি। এক পিন আপ করে পরতেই বেশ ভালো লাগে আমার শাড়ি, তার জন্য আমি সবসময় এক পিন আপ করেই শাড়ি পরি। যেহেতু ঠিকঠাক শাড়ি পরতে পারি না, তো তার জন্য এক পিন আপ করেই শাড়ি পরি। আর এই দেখো মুখে দেখেছো তো কীভাবে আমি মেকআপ করছি, ওরা একদম এরকম এরকম করে একদম ঠুসে ঠুসে মেকআপ দিচ্ছি একদম। তারপর একটু গলাতে একটু মেকআপ করে নিলাম, তাহলে মুখ যদি ফর্সা থাকে, গলা যদি কালো থাকে, কীরকম বেশ ব্যাপারটা লাগবে না, তার জন্য একটুখানি মুখ গলা দিয়ে ভালো করে মেকআপ করে নিচ্ছি। এবার একটু দিয়ে দিলাম ফেস পাউডার। ফেস পাউডার একটু মুখে টুকে গালে ঠালে দিয়ে ভালো করে সাদা সাদা হয়ে নিলাম মুখটাকে। তো এবার এক এক করে চোখের চর্চা হচ্ছে, এখন চোখে একটু আইশ্যাডো দিয়ে দিচ্ছি ভালো করে। কী কালার দেবো বুঝতে পারছিলাম না, তারপর যাক শেষমেশ বুঝতে পারলাম যে যাক এই কালারটা দিয়ে ভালো লাগবে তাহলে দেখতে আমাকে। তো এই দেখো আমার সাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আয়নার সামনে একটু ঢংসং না করলে তো আর হয় না। আর আমি যখনই কোথাও যাই সাজি, তখন আয়নার সামনে এরকম করে দাঁড়াবো, একটুখানি এইদিক ওইদিক করবো আর গান করবো। ভাবি যে কীভাবে চুল বাঁধলে ভালো লাগবে, তার জন্য এই যে আয়নার সামনে নিয়ে এরকম করছি। আর আমার বর বলছে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বলছি না না মাথা খারাপ হয়নি, মাথা খারাপ হওয়ার মতনই কাজ করছি আর কি। মানে কীভাবে চুল বাঁধবো সেটা না বুঝতে পারছি না, তার জন্য ওরকম করছি। তবে শেষ সময় ভাবলাম না বাবা টাইম তো হয়ে গেছে, বৃষ্টিটা যখন কমেছে এবার এই ফাঁকে বেরোতেই হবে। তো তাড়াতাড়ি করে চুলটা এই নর্মাল এইভাবে আর কি বেঁধে নিলাম, বেশি স্টাইল করলাম না, বেশি স্টাইল করে আমি চুল বাঁধি না, যেহেতু বাঁধতে পারি না এর জন্য আর কি। তো এই ক্লিপ দিয়ে দুটো চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিয়ে একটা পেছনে একটা কাটা ক্লিপ দিয়ে ব্যাস আমার হেয়ার স্টাইল কমপ্লিট। তো এই সাজতে সাজতে বরকে বলছি আমি তো রেডি, তুমি কখন রেডি হবে? ও খুব তাড়াহুড়ো করছি যে তুমি রেডি হও, তুমি রেডি হও। ওইদিকে তো মা রেডি হয়ে বসে আছে। তো এই দেখো আমি এখন রেডি, পুরো কমপ্লিট রেডি বলতেই পারো। আবার পেছনটা দেখছি ঠিকঠাক আছে নাকি, পেছনটা তো একা হাতে আঁচড়াতে পারছিলাম না, যাক আঁচড়ে নিলাম। তবে ভুরুটার এখানটাতে দেখি কেমন সাদা সাদা হয়ে গেছে, ওখানটাতে আবার একটু ডলে ডলে সব ঠিক করে নিলাম। যাক তোমরা কিন্তু জানিও যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? জানি ভালো লাগছে না, ভালোভাবে সাজতে পারি না, তবুও তবুও জানিও যে কীরকম লাগছে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে?
তো দেখো না, এই শোকেসের ভিতরে সব গুছাবো যে ভাবছিলাম যে গুছিয়ে রেখে যাবো, তাই বললাম না না গোছানো যাবে না। তারপরে এই যে মেয়েদের যেটা পরতেই হয়, মেয়েদের যেটা মূল্যবান জিনিস সিঁদুর, তো এবার আমি সিঁদুরটাকে একটু গাঢ় করে পরে নিচ্ছি। সিঁদুর দেখবে গাঢ় করে মোটা করে পরলে দেখবে মুখটাই পুরো একদম চেঞ্জ হয়ে যায়। তো আমি সিঁদুরটা সবসময় চেষ্টা করি, চেষ্টা করি না, সবসময় আমি মোটা করেই সিঁদুর পরি, কারণ মোটা করে সিঁদুর পরতে আমার খুব ভালো লাগে। যেহেতু সিঁথি করিনি তার জন্য সামনেটা একটু মোটা করে দিলাম সিঁদুরটাকে। তো আমাকে জানাও যে কীরকম লাগছে। এই দেখো ফাইনাল লুক দেখিয়ে দিলাম কীরকম লাগছে যাওয়ার আগে দিয়ে ফাইনাল লুক। তো শেষমেশ বিয়ে বাড়িতে চলে আসলাম। বিয়ে বাড়িতে কিনা স্কিপ নেওয়া আর হয়নি, কারণ বৃষ্টি পড়ছিলো, তো তাড়াতাড়ি করে গিয়ে খাওয়া দাওয়া করেই চলে আসতে হয়েছে। এই যে বাড়িতে এসে সমস্ত গোছাতে হচ্ছে। বিয়ে বাড়িতে এই কারণেই আমার যেতে ইচ্ছা করে না। বাড়িতে এসে কত কাজ থাকে, এগুলো সব গোছাতে হয়। এই গোছাতে গোছাতেই হাফ রাত চলে যায় মনে হয়। গোছাতে গোছাতেই আমার কালকে কটা বারোটা বেজে গেছে, মানে ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেছে, আমার না, ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেছে। তো এই এক এক করে সব সুন্দর করে গুছিয়ে রাখছি। যেখানে ক্লিপ, এই ব্যাগটার মধ্যে না আমি সব সাইড ক্লিপ গুছিয়ে রাখি, কারণ আমার ক্লিপ খুব হারায়, আগাগোড়াই আমি ক্লিপ কোথায় রাখি আমি ঠিক খুঁজে পাই না। কাজের সময় বলে না কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, সেম আমিও তাই, কাজের সময় কোথায় কী রাখি পাই না। যখন কোথাও যাবো তখন তাড়াহুড়ো লাগে যে এখানেই রেখেছি এখানে রেখেছি, খুঁজে পাই না, তাই না সব এক জায়গায় রাখি। তো এই দেখো এই আমার শোকেসের উপরটায় সব গলারগুলোকে আমি এরকমভাবে টাঙিয়ে টাঙিয়ে সাজিয়ে রাখি, আর নিচের এখানে সব আমার মেকআপ, তারপর হচ্ছে হ্যাড্ডা ব্যাড্ডা যা জিনিস আছে মেকআপের সব কিছু এখানে বাক্সে ভরে ভরে গুছিয়ে রাখি। তো তোমাদের কীরকম লাগলো এই গোছানোটা আর আমাকে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার বর বলছে কি তোমাকে না খুব সুন্দর লাগছিলো আজকে, তার জন্য আমি খুব হাসছিলাম যে সত্যি সুন্দর লাগছিলো। আর চুলটা এরকম করে বেঁধেছিলাম, বলছিলো তাই আর সুন্দর লাগছে। টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে আসছি।